গতকালকের সংবাদের প্রকাশের মাধ্যমে সেই বৃদ্ধ মাটি, যিনি মানবতার জীবনযাপন করছেন, দীর্ঘ ৬ বছর পরে তার পরিবারকে খুঁজে পেলেন এবং তার পরিবারের লোকজন এই ঘটনাস্থলে এসেছেন তাকে নিয়ে যাওয়ার জন্য।
পরে আজকে প্রায় 14 দিন হয়েছে। 14 দিন পর্যন্ত আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করছি যে ওনার কোনো ঠিকানা পাওয়া যায় কিনা। অনেক চেষ্টার পরে আমরা ওনার কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্ন রকম তথ্য নিয়ে একটা মোটামুটি একটা ঠিকানা ওনার নির্ধারণ করি। নির্ধারণ করার পরে আমরা এই গতকালকে একটা ভিডিও পোস্টের মাধ্যমে আমরা এই নিউজটা ছড়াই যে এই মহিলা নিখোঁজ আছে, ওনার পরিবারের সাথে যোগাযোগ করতে চায়। তো ওইটা যোগাযোগ করার পরে আজকে এই যে এই মাসুদ ভাই, ওনার দীর্ঘদিন যাবত উনি লক্ষ্মীপুরে ছিল, এখন বর্তমানে আমাদের ফেনীতে থাকে। তো উনি ওইটা শেয়ার করার পরে ওনার আইডির মাধ্যমে লক্ষ্মীপুরে ওনাদের আত্মীয় স্বজনের কাছে এই জিনিসটা জানতে পারে। জানতে পারার কালকে রাত্রে থেকে ওনাদের আত্মীয় স্বজনরা এই আমাদের সাথে যোগাযোগ করে। যোগাযোগ করার পরে আজকে আমরা এই ওনারা কিছুক্ষণ আগে ওনাদের প্রায় 6-7 জন ওনাদের পরিবারের লোকজন সহ ওনারা সবাই আসছে, এসে ওনাকে নিয়ে যেতে চাইতেছে। তো আমরা ওনাকে ওনাদের কাছে হস্তান্তর করতেছি। আর এর ভিতর আমাদের এখানে যে 10-12 দিন যে ছিল, আমরা আমাদের আশেপাশের যে বাড়িঘর আছে প্লাস হচ্ছে এই বাড়ির বিশেষ করে বাড়িওয়ালা যারা আছে ওনারা হেল্প করে যতটুকু পারছে করছে। উনি একটু শারীরিকভাবে খুব অসুস্থ, চর্মরোগ দেখা দিয়েছে ওনার। তো ওনাদের পরিবারের কাছে আমাদের দাবি ওনারা এই দ্রুত ওনাকে ডাক্তারের কাছে নিবে, একটু চিকিৎসা করে তারপর ওনাকে ওনাদের সুন্দরভাবে ওনার ভরণ পোষণ করবে।
সরকার অনেক ওনার ছেলে সরকার, আমার হুতো ভাই সরকার অনেক টোকাইছে, টোকাই অনেক খোঁজ পায় নাই, না পাই কিন্তু ঘেরা কিন্তু আশ্বাস চালিয়ে দিয়েছে যে নিশ্চয় মারা গেছে, হায় নয়। হ্যাঁ, কিন্তু এখন আসলে আজকে কিন্তু খবরটা ওনার পাইছি, আমরা পাইছি কিন্তু কই আমাদের পাশের আমার এক বাতিজের মোবাইলে দেখতাম যে লাইফে এখান থেকে ওই যে কিছু লোক আছে এরা কিন্তু লাইফে হারাইছে। হারানোর পরে কইল যে পরে আমার আবার মোবাইলে লাইফে দেখাইছে, ওনারে দেখাইছে। আর আমি উনি আমার চেহারা দেখি উনি চিনতে পারছে, আবার আমার নাম কইছে, আমার বড় ভাইয়ের নাম কইছি। আর তখন কান্দি উঠি কইলে যে বাবা আমি তো এই জায়গাতে আছি, আয় আমার লই যাও।